নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে চিকেন আলুর পাতলা ঝোলের রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি চলো দেখে নেওয়া যাক। যদি রান্নাটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো আর প্লিজ আমায় সাপোর্ট করো। হাত জোড় করে প্রত্যেকের কাছে অনুরোধ রইল, লাইক করো, পুরো ভিডিওটা দেখো আর প্লিজ আমার সঙ্গে থেকো। তো এখানে আমি সব কিন্তু সলিড মাংস নিয়েছি। আমরা কিন্তু সলিড মাংস খুব একটা কেউ পছন্দ করি না, তবে আমি যেভাবে রান্না করছি তোমরা যদি সেইভাবে করো সলিড মাংস খেতে একটু অসুবিধা হবে না। এখানে আমি টক দই, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো আমি দিই দিয়ে এখানে শুধু টক দই, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে সরিষার তেল দিয়ে মাংসটাকে খুব ভালো মতো ম্যারিনেট করে নিয়েছি। দিয়ে এটাকে আর একটু ঝাল অনুযায়ী শুকনো লঙ্কার পেস্ট আমি এখানে ব্যবহার করেছি, সেটাকেও খুব সুন্দরভাবে মাংসের সাথে মা তবে সলিড মাংস আমরা খেতে চাই না, আমাদের দাঁতে লাগে বলে। কিন্তু তোমরা যদি আগের দিন মাংস নিয়ে এসে ফ্রিজে রেখে দাও, তারপরে যদি পরের দিন মাংসটা রান্না করো, তাহলে দেখবে সলিড মাংস চিবাতে একটু অসুবিধা হচ্ছে না, খুব ভালোভাবেই চিবাতে পারছো, এমনকি বাচ্চাও খুব ভালো মতো খেতে পারছে। ব্যাস, আমি গরম তেলে কড়াতে কড়া বসিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে সাদা তেল দিয়ে আমি আলুটাকে ভেজে নিয়েছি। তারপরে সেই তেলে দিয়ে আরেকটু পরিমাণ সর্ষের তেল দিয়ে গোটা জিরে, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে পেঁয়াজ কেকারে ঘষে নিয়েছিলাম পরিমাণ মতো দুটো মিডিয়াম সাইজের, সেটাকে দিয়ে নিলাম। দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো মতো তেলের সাথে ভেজে নিচ্ছি মিশিয়ে নিয়ে। তারপর পরিমাণ মতো আদা আর পরিমাণ মতো রসুনের পেস্ট দিয়ে নিলাম। রসুনের পেস্টটাকেও খুব ভালো মতো পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। রসুন আদার কাঁচা গন্ধটা যাওয়ার অপেক্ষা করব। কালারের জন্য এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। তোমরা যদি কেউ না চাও সে দিও না, কিন্তু দিলে এর কালারটা খুব সুন্দর আসে। এরপর এখানে আমি ছোট একটা টমেটো পেস্ট দিয়ে নিলাম, কারণ মাংসটা আমার খুব কমই ছিল, চারশো গ্রাম মতো মাংস ছিল, তার জন্য আমি টমেটো পেস্টটা দিয়ে নিলাম। ব্যাস, তারপরে টমেটো পেস্টটা দেওয়ার পর একটু জল দিয়ে নিয়েছি। টমেটোর কাঁচা গন্ধটা যাওয়ার অপেক্ষা করব। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে, এটা দেখতেই পাচ্ছ তেল ছেড়ে এসেছে আর কত সুন্দর দেখতেও লাগছে। এই সময় আমি চিকেনটাকে তুলে দেব। চিকেনটাকে আমি দিয়ে নিয়েছি, মশলার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। মশলার সাথে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢেকে ঢেকে আমি কষিয়ে নেব। বারবার ঢেকে দিয়ে কষাবো। আর সেই যে বাটিতে মশলাটা মাংসটা আমি মেখে রেখেছিলাম সেই বাটিরই জলটা ধুয়ে দিয়ে নিলাম। তারপরে মাংসটাকে বেশ কিছুক্ষণ ঢেকে ঢেকে আমি সিদ্ধ করে নেব।
আমি জানতাম না যে সলিড মাংস ফ্রিজে রাখলে এরকমভাবে নরম হয়ে যায়। আমি একদিন মানে রোববার মাংস হয়, শনিবার দিন রাত্রিবেলা আমি মাংস কিছু সলিড পিস নিয়ে এসেছিলাম চিলি চিকেন বানাবার জন্য। তো আমি সেটাকে আর চিলি চিকেন না বানিয়ে আমার কী মনে হলো যে আমি মাংসটা রান্না করতে চাই। তখন দেখি যে মাংসটা রান্না করার পর আমার বাচ্চা তো সলিড পিস পছন্দ করতো না, কিন্তু সে খুব সুন্দরভাবে এটাকে খেয়ে নিল। আর আমিও দেখলাম খুব নরম হয়েছে আর খুব জুসি হয়েছে। তাই একদিন ফ্রিজে রেখে দিও, খুব ভালো হবে। মানে রাত্রিবেলা এনো, সকালবেলা রান্না করো, খুব ভালো হবে। এরপর আমি মাংসটা যখন খুব ভালো মতো কষানো হয়ে গেছে সেই সময় প্রেশার কুকারে দিয়ে নিলাম। প্রেশার কুকারে দিয়ে নিয়ে আলু আর মাংসটাকে প্রেশার কুকারে দিয়ে নিলাম। দিয়ে পরিমাণ মতো গরম জল দিয়ে নিলাম। খেয়াল রাখতে হবে জলটা দেওয়ার সময় যাতে আলু আর মাংস সম সমান সমান থাকে। বেশি হয়ে গেলে কিন্তু জলটা ছিটকে যাবে, মানে জলটা যখন প্রেশারে হুইসেল পড়বে তখন ছিটকে বেরিয়ে আসবে। তাই এই ব্যাপারটা খেয়াল রাখবে। তোমরা সলিড মাংস যে যে খেতে চাও না সে একদিন ফ্রিজে রেখে রান্না করো, খুব ভালো লাগবে, বাচ্চা পর্যন্ত চেটে পুটে খাবে। আমি এখন তারপর থেকে এইভাবেই রান্না করি, খুব সুন্দর হয় আর খুব টেস্ট হয়। তোমরা যদি না চাও কেউ প্রেশার কুকারও দেওয়ার প্রয়োজন নেই, সলিড মাংসটা এমনিই রান্না করো, তাহলেও খুব ভালো লাগবে। টেস্ট প্রেশার কুকারে এই কারণে আমি দিলাম, মাংসের টেস্টটা আরও ভালো আসে ওর জন্য। ব্যাস, তারপরে আমি তিনটে মতো হুইসেল দিয়ে মাংসটাকে নামিয়ে নিয়েছি। মাংসটাকে হুইসেল দিয়ে ভাপটা বেরিয়ে যাওয়ার পর্যন্ত অপেক্ষা করেছি, তারপরে আমি এটাকে নামিয়ে নিয়েছি। কেউ যদি চাও এটা দুটো হুইসেলও দিতে পারো, কারণ মাংসটা পুরোপুরি সিদ্ধই ছিল। শুধু মানে প্রেশার কুকারে দেওয়ার একটাই কারণ, এর টেস্ট যাতে আরও ভালো আসে। এই মাংস আলুর ঝোলটা একবার রান্না করে খেয়েও খুব ভালো লাগবে, খুব টেস্টি হয়। আজকে এই পর্যন্তই। দেখো একটা বাটিতে আমি এটা সুন্দরভাবে পরিবেশন করছি। এটা খেতে কিন্তু খুব সুন্দর হয় আর খুব টেস্টি হয়। ব্যাস, গরম গরম ভাতের সাথে এরকম মাংসের ঝোল হলে আর কিচ্ছু লাগবে না। যারা পুরো ভিডিওটা দেখবে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, পরে আবার একটা ভিডিও নিয়ে হাজির।